ক্যামেরার মালিক সেট করুন।
ভাই, একজন একজন ব্যাপারী চেয়েছে, দয়া করে ছাগলটা হাসি।
ভাই, আপনার এই গরু কোন জায়গার?
আমার গরু সিরাজগঞ্জ সাজাদপুর।
আচ্ছা, এটা কি আপনার পালের গরু?
আমার বাড়ির গরু।
এই
ওইটা আমার গায়ের পেটের বাছুর, এটা আমার কেনা ছিল 6 মাস আগে।
আচ্ছা আচ্ছা, এই দুইটার বয়স কত?
বয়স 3 বছর, দুটোটাই 3 বছর।
দুটোটার 3 বছরের। আচ্ছা, এখন মোটামুটি আমরা এই হাটে ঢুকার পথেই দেখলাম আপনার এই গরু দুইটা অনেক বড়।
হ্যাঁ,
এই কি দাম চাচ্ছেন এই গরুগুলা?
আমি দুটা গরু 11 লাখ টাকা দাম চাচ্ছি।
দুইটা।
দুটা সিঙ্গেল কিনতে চাইলে 6 লাখ আর 5 লাখ।
আপনার যদি কেউ সিঙ্গেল কিনতে চায় প্রায় কালো গোটা 6 লাখ আর 5 লাখ, মানে ছাড়ার মতো রেট কিরকম?
ছাড়ার মতো রেট 8-এর উপরে হলে আমি ছাড়বো দুটো গরু।
আগে দুইটা গরু।
ব্যাপারীদের জন্য আমরা পর্যাপ্ত আনলোড করার জন্য ব্যবস্থা করেছি। বাই রোড এবং নদী পথে সর্বাত্মক সহযোগিতা করার জন্য আমাদের সহযোদ্ধারা, ভলান্টিয়াররা নিয়োজিত আছে। ওনাদের থাকা, খাওয়া এবং রান্না বান্নার জন্য সমস্ত ব্যবস্থা করা হয়েছে। তাদেরকে পর্যাপ্ত পানির ব্যবস্থা করা হয়েছে এবং যা যা তাদের দরকার সব ব্যবস্থা করা হয়েছে। আমরা আশা করি ব্যাপারীদের সার্বিক নিরাপত্তার জন্য আমাদের প্রায় 32টা সিসি ক্যামেরা রাখা হয়েছে এবং নারায়ণগঞ্জ পুলিশ প্রশাসন এবং সিদ্ধিরগঞ্জের পুলিশ প্রশাসন আমাদেরকে সর্বাত্মক সহযোগিতা করতেছেন। গতকাল সিদ্ধিরগঞ্জের ওসি সাহেব নিজে সরজমিনে দেখে গেছেন। কিছুক্ষণ আগে আমাদের জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মাসুদ রাজীব মাঠ পরিদর্শন করে গেছেন এবং আমাদের মাঠ কর্তৃপক্ষকে সার্বিক সহযোগিতা করার আশ্বাস দিয়ে গিয়েছেন। এবং আমাদের টার্গেট 4 থেকে 5 হাজার গরু আমরা আশা করি এখানে বিক্রি হবে এবং এখানে পর্যাপ্ত ভালো মানের শাহজাদপুর, পাবনা, নাটোর এবং অন্যান্য আরো অন্যান্য উত্তরবঙ্গের অনেক ডিস্ট্রিক্ট থেকে গরু আসছে। পর্যাপ্ত দেশি গরু আমাদের এই মাঠে সয়লাব হয়ে গিয়েছে এবং আমাদের গ্রাহকরা বিভিন্ন এলাকা থেকে, নারায়ণগঞ্জের প্রত্যন্ত অঞ্চল থেকে গ্রাহকরা আসছে, দেখছে। গরু এখনো বিক্রি তেমন হচ্ছে না, অনেকেই দেখে যাচ্ছে। সময় এবং সুযোগ মতো তারা ক্রয় করবে এবং ভালো মানের গরু আমরা দেখতে পাচ্ছি এবং আপনারা আসলে খুশি হবেন এবং আমরা সবাই ঈদুল আজহার আনন্দ সবাই উপভোগ করব। ধন্যবাদ।